আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, এই ভিডিওতে আমরা আজকে আলোচনার মাধ্যমে জেনে নিব কোন Amal করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বান্দার, এক বান্দির মনের আশা পূরণ করে দেন। কোন সেই Amal, এটা জানার জন্য পবিত্র অবস্থায় আপনাকে আমলটা করতে হবে এবং যদি আপনি এখনই Amal করেন তাহলে আপনাকে অবশ্যই পবিত্র হয়ে ভিডিও দেখতে হবে। আচ্ছা, যদি এখন করেন, যাই হোক, পবিত্র হয়ে নির্জন একটা হুজরার মধ্যে বসে, মানে একটা গোপন কক্ষের মধ্যে বসে অথবা মানে নির্জনে একাকী এই দোয়াটা একটা ঘরের মধ্যে বসে একাগ্র চিত্তে আল্লাহ তাআলার একটি সিফাতি নাম ইয়া কদিরু, ইয়া কদিরু। তো প্রথমে এই নামটা আপনি প্রত্যেক দিন এক হাজার বার করে পাঠ করবেন। এভাবে বারো দিন পাঠ করবেন। আজকে এক হাজার বার, তারপরের দিন এক হাজার বার, তারপরের দিন এক হাজার বার, এভাবে টানা বারো দিন। ইয়া কদিরু, কদিরু এটাও আছে, আবার ইয়া কদিরু। তো আপনি ইয়া কদিরু পড়বেন, ইয়া কদিরু, ক দরেশকার দি বৈষ্ণব রস্কার রো। আচ্ছা, এবং এই আমলের সাথে সাথে আপনি প্রত্যেক দিন এক হাজার বার করে দুরূদ শরীফ পাঠ করবেন। মানে ইয়া কদিরু পাঠ করবেন, আবার একবার দুরূদ শরীফ পড়বেন, আবার ইয়া কদিরু পাঠ করবেন, আবার একবার দুরূদ শরীফ পাঠ করবেন ইনশাআল্লাহ। এভাবে বারো দিন যখন আপনার করা হয়ে যাবে, যখন আপনার Amal করা শেষ, ওই বারো দিনের মধ্যে শেষ দিনে বারোতম দিনে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। সালাতুল হাজত নামাজ পড়ার পরে এক হাজার বার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন এবং আল্লাহ তাআলার কাছে হাত তুলে এই সাধনাটা করে, মানে এই ওজিফাটা করে আল্লাহর কাছে চাইবেন। ইনশাআল্লাহ উদ্দেশ্য যত কঠিন হোক, বিপদ যত বড় হোক, আল্লাহর রহম, আল্লাহর ক্ষমতা এগুলা থেকে অনেক বেশি, যা সকল কিছুর ঊর্ধ্বে। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সবাইকে Amal করার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিংক আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না, আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, আমি প্রত্যেক ভিডিওতে বলি।